দুনিয়ার মজদুর এক হও, দুঃশাসন হটাও, ব্যবস্থা বদলাও, বিকল্প গড়ো, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি রংপুরের পীরগঞ্জ উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে পীরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সম্মেলনে উপজেলা কমিউনিস্ট পার্টির সভাপতি অধ্যাপক কামরুজ্জামানের সভাপতিত্বে সম্মেলনের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড শাহাদত হোসেন।
যেটুকু আমাদের আতঙ্ক, ঠিক একইভাবে আতঙ্ক আজকে সারা বিশ্বে। আজকে দেখা যাচ্ছে ইউক্রেনের যুদ্ধ, আজকে দেখা যাচ্ছে ইসরায়েল ফিলিস্তিন। আমরা সেদিন, আমরা নব্বই সাল থেকে, তার আগে থেকে কমিউনিস্টরা, আমরা বামপন্থী নেতারা সেদিন আমার বক্তব্য দিয়েছিলাম, we are with you Palestine Palestine. সেদিন ইয়াসির আরাফাতের পক্ষে আমাদের অবস্থান ছিল পরিষ্কার। আমরা সেদিনও বলেছিলাম ওই ইসরায়েলের আঘাত, ইসরায়েলের দমন পীড়ন, হত্যাযজ্ঞ, সেদিন আমরা ওই ভাষায় স্লোগান দিয়েছিলাম, we are with you Palestine Palestine. সেদিনও প্যালেস্টাইনের পক্ষে আমরা ছিলাম। আজকে শুধু নতুন নয়, আমরা সেই যুদ্ধের ডামাডোলে আজকে বাড়ছে, আজকে ইরানে সেই যুদ্ধে জড়িয়ে পড়েছে।
এছাড়াও অ্যাডভোকেট কাজী লুমুম্বা লুম্বু, অ্যাডভোকেট আবু সুফিয়ান হিরু, বীর মুক্তিযোদ্ধা মোখলেসুর রহমান, কমরেড আমজাদ সরকার, আব্দুল কাফি সহ আরও অনেকে এ সময় উপস্থিত ছিলেন। এর আগে সম্মেলনকে ঘিরে পীরগঞ্জ হতে বগুড়া হয়ে ঢাকা অভিমুখী রেললাইনের দাবিতে একটি মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পীরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়।
সম্মানিত ভাইজান এবং প্রিয় কমরেডগণ, সংগ্রামী সাধারণ সম্পাদক এবং রংপুর আইনজীবী সমিতির
সাবেক কৃষক নেতা, উত্তরাঞ্চল কৃষকদের নিয়ন্ত্রণে রেখে লড়াই Comrade Shahadat Hossain,
Shahinur Rahman, news desk, ABN twenty four.
chemical কলেজের সাবেক ছাত্রনেতা, বাংলাদেশের।
Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।